টানা বৃষ্টিতে নদী ফুলে ফেঁপে উঠতেই স্রোতেই লোকালয়ে ভেসে আসলো প্রায় বারো ফুট লম্বা বিশাল দৈর্ঘ্যের অজগর চাঞ্চল্য নিরঞ্জন পাথ এলাকায় টানা বৃষ্টিতে ডুয়ার্সের জঙ্গল ঘিসা নদীগুলি ফুলে ফেঁপে উঠেছে তারি জলস্রোতে ভেসে ধুপগুড়ি মহকুমার মরাঘাট রেঞ্জের সোনাখালী জঙ্গল সংলগ্ন নিরঞ্জন পাঠ এলাকায় এসে পড়ে বিশাল আকৃতি অজগর সাপ সাপটিকে ঘিরে এলাকায় মুহূর্তেই চাঞ্চল্য ছড়ায় প্রায় বারো ফুট লম্বা ও নয় কেজি ওজনের এই অজগরটি দেখে আতঙ্কিত হলেও কিছু সাহসে স্থানীয় বাসিন্দা দ্রুত দড়ি নিয়ে সাপটিকে বেঁধে ফেলেন এবং বস্তাবন্দি করেন পরে খবর দেওয়া হয় ধূপগুড়ির পরিবেশ সংগঠন ডুয়ার্স নেচার অ্যান্ড স্নেক লাভার্স অর্গানাইজেশনের সদস্যদের সংগঠনের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে সাপটিকে নিরাপদে নিজেদের হেফাজতে নেয় তারা জানিয়েছেন সাপটিকে মোড়াঘাট রেঞ্জের বন দপ্তরের কর্মীদের হাতে তুলে দেওয়া হবে স্বল্প বিশেষজ্ঞদের মতে সোনাখালী জঙ্গল থেকে এই অজগরটি নদীর জলের স্রোতে লোকালয়ে এসে পড়ে এমনকি বর্ষার সময় জঙ্গলের খাদ্যাভাবের কারণে অনেক সময় ছোটগড় সাপ মুরগি বা ছোট গবাদি পশুর খোঁজে গ্রামে চলে আসে বলেও জানান সর্ব ঘটনার পর গ্রামের মানুষজন এখন অনেকটাই স্বস্তিতে তবে পরিবেশ কর্মীরা সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বন্যপ্রাণী বা সাপ চোখে পড়লে মারধর না করে সঙ্গে সঙ্গে বন দপ্তর বা স্থানীয় সাপ উদ্ধারকারী সংস্থাকে খবর দিতে অনুরোধ জানানো হয়েছে ঠাকুরপাট যাকে নিরঞ্জন পাঠ বলা হয় সুভাষ রায়ের বাড়ির সামনে থেকে অচমকা এই সাপটি সোনাখালী জঙ্গল থেকে মনে হচ্ছে বেরিয়ে এসেছে কারণ বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের উত্তরবঙ্গে এরা খাবারের সন্ধানে এরা কিন্তু বাইরে বেরিয়ে আসে কারণ ফরেস্টে এখন খাবার নেই ফরেস্ট আগের মতন নেই তাই জীবজন্তুও ঠিক মতন থাকতে পারে না বা তাদের আহারও হয় না তাই এরা বাইরে বেরিয়ে আসে এটা হাঁস মুরগি খাওয়ার উদ্দেশ্যেই এবং ছাগলের বাচ্চাটা তাই এরাই খেয়ে নেয় বহুবার হয়েছে এরকম এই ঠাকুর পাটে হ্যাঁ খাওয়ার উদ্দেশ্যেই হ্যাঁ জল যেহেতু বেড়ে গেছে জল বাড়ার জন্য এরা জলের কিনারে মানে নদীর কিনারে বসে থাকে আহারের জন্য কিন্তু না পেলে অনেক সময় জলে হয়তো লাভ দিয়ে নামলো খাদ্যটাকে ধরতে পারলো না ওইভাবে ভেসে চলে আসে অনেক দূর পর্যন্ত তারপরে যে কোনো জায়গায় একটা আটকে গেলেই তখন ওরা সেই ডাঙায় উঠে আসে তারপর যদি লোকালয়ের মধ্যে ঢুকে যায় একমাত্র খাবারের সন্ধানেই নেই করা হবে সাপটিকে এখন এই সাপটিকে আমাদের এই ধুপুরি নেচার ক্লাব স্নেক লাভার অর্গানাইজেশন যে উদ্ধার করেছিল এবং এই সাপটিকে বর্তমানে মরাঘাট রেঞ্জের রেঞ্জ অফিসার এসে সাপটিকে নিয়ে যাবেন এবং সেটা ফরেস্টে আবার পুনরায় ছেড়ে দেওয়া হবে আপনার নাম আমার নাম মিন্টু চৌধুরী